আর আমার জীবনটা আমার বাবার জন্য।
আসসালামু আলাইকুম। খুশির বিষয়, যাতে আমাদের সামনে পবিত্র কোরবানির ঈদ, এখানে আলহামদুলিল্লাহ যাতে আমাদের একটা খুশির বিষয়, তেমনি এক এক করে বাইকও একটা একটা করে স্বপ্ন পূরণের খুশির বিষয়। দেখি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কার স্বপ্ন পূরণ হলো, কে করে দিল স্বপ্ন পূরণ, আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। রাখছে বাবা।
দুই পাশে কে?
আমার দুই ছেলে।
দুই পাশে দুই
ছেলে
দুই পাশে দুই ছেলে, মাঝখানে বাবা গাড়ির ভিতরে। আলহামদুলিল্লাহ, আসলে দেখে অনেক ভালো লাগতেছে। এরকম দুই দুইটা টাইগার থাকলে বাপের কোনো আর কোনো চিন্তা থাকে না, টাইগার আরো একটা আছে আলহামদুলিল্লাহ, নাকি?
জি।
তা আলহামদুলিল্লাহ দুই দুইটা টাইগার পাশে দেখতে পাচ্ছেন, বাপের সন্তান দুই দুইটা, ইনশাআল্লাহ বাপ গাড়ির ভিতরে বসা রাজকীয় ভাবে বসে রইল আলহামদুলিল্লাহ। আহ বাইকটা কেমন লাগলো?
ভালো ভালো লাগছে,
ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ। আহ ব্যক্তিগতভাবে কি বাইকটা পছন্দ হয়েছে?
পছন্দ হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। স্বপ্ন পূরণ কার হলো, বাপের না পুতের?
বাবারও হচ্ছে, ছেলেরও হচ্ছে। আমি যে তাদেরকে দিতে পারছি এটা তো বড়
এটাই ধন্য।
ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। ছেলের তো আসলে স্বপ্ন বাবার নিয়ে অনেক, নাকি? যে আসলে ছেলে আমার জন্য কি করে, আমি তো ছেলের স্বপ্ন পূরণ অবশ্যই করতে আছি, ছেলে আমার জন্য কি করে। আপনি আমাকে একটা গল্প বলছিলেন এই বাইকটা কেনার আগে, যে আমি আসলে টাকাটা কিভাবে আনছেন একটু আমাকে জানাবেন।
জি,
আপনি একটা গল্প বলছেন যে আপনার মাছ বিক্রি করছেন খামারের যে লাভ্য অংশটা আসছে ওখান থেকে বা আমার চালান থেকে কিছু একটা বেচে আমি এটা ক্রয় করছি আসলে ছেলেদের জন্য একমাত্র, তাই নাকি?
মাছ বিক্রি করছি ছেলেদের। জি সত্যি।
সত্যি কথা না? আচ্ছা আলহামদুলিল্লাহ। ছেলের আচ্ছা আমি ছেলের অনুভূতি জানি, ছেলের অনুভূতি না এক এক করে।
আমাদের মাছের খামার আছে, গের আছে মাছের।
এটা কি বড় ছেলে?
বড় ছেলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা গাড়ি নিতে আসছি ঈদ উপলক্ষে, ঈদের আনন্দের সাথে গাড়ির আনন্দটাও যাতে দুইটা আনন্দ একত্রিত হয় এই জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আমার বাবা যেহেতু এখনো গাড়ি চালাইতে পারে, বাপ বেটা মিললেই চালাবো ইনশাল্লাহ।
আই
সবাই দোয়া করবেন যেন আমরা ভালোভাবে থাকতে পারি।
ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের জন্য দোয়া করবে।
এই বললাম আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন আপনারা?
কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ সদর,
কিশোরগঞ্জ থেকে আসছেন না? কিশোর কোন জায়গায়? সদরে?
রশিদাবাদ ইউনিয়ন,
কিশোরগঞ্জ সদর, রশিদাবাদ ইউনিয়ন।
হ্যাঁ
এক নম্বর রশিদাবাদ ইউনিয়ন।
তাই না? কিশোরগঞ্জে রশিদাবাদ ইউনিয়ন এক নম্বরে।
ইউনিয়ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনুভূতিটা কেমন লাগতেছে?
জি, অনুভূতিটা অনেক ভালো, কারণ আমি অনেকদিন ধরেই কাকার এই পেজের ভিডিও দেখি, ভিডিও দেখে চিন্তা ভাবনা করছিলাম যে একটা বাইক ওইখান থেকে কিনবো। তো আজকে যেরকম ভিডিওতে দেখছিলাম যে ভালো ভালো বাইক ওইখানে পাওয়া যায়, আজকে আইসা ঠিক তেমনই এবং তার চেয়ে ভালো বাইক পাইছি, সেই কারণে একটা বাইক আমি ক্রয় করছি।
আলহামদুলিল্লাহ।
এবং কাকার ব্যবহারও খুব ভালো এবং মিষ্টি, আপনারাও আসবেন। ধন্যবাদ।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। বাইকটা আসলে কি সুন্দর, স্বপ্ন পূরণ হয়েছে।
জি অবশ্যই সুন্দর। জি সুন্দর।
আচ্ছা একটা কথা বলি, আপনি তো মেয়ে যমুনা নাকি?
জি,
বাপের জন্য কি করানো হয়েছে? বাপ জন্য স্বপ্ন পূরণ করলো, কি করবেন বাপের জন্য?
আসলে বাবার জন্য একটা ছেলে সর্বদাই চায় যে বাবার মন খুশি থাকুক এবং বাবা সবসময় হাসি মুখে থাকুক। তো আমরা তো এখনো এই বাড়িতেই রয়েছি এবং পড়াশোনা করতেছি, আশা করি ভালো একটা কিছু করব এবং বাবার মুখে হাসি ফোটাবো।
আলহামদুলিল্লাহ, আমিও ব্যক্তিগতভাবে খুশি হইলাম। আমি একটু আমার বড় ভাইকে, ভাই আপনার একটু অনুভূতি চাই, বাবার জন্য কি করতে চান?
বাবার জন্য তো ছেলের জীবনটাই বাবার জন্য, কারণ সন্তান বাবার দান, আর আমার জীবনটা আমার বাবার জন্য।
আহা, আসলে ভাই কেমন লাগতেছে?
দুঃখ লাগে, হাসি উঠে।
আসলে একটা জিনিস কি জানেন, প্রত্যেকটা বাবা মা তার সন্তানের চায় নিজের মতন গড়ে উঠেতে, আর যখন সন্তানের তার নিজের মতন হয়, তার মন মতো হয়, ওই বাবার থেকে সুখী আর কোনো বাবা থাকতে পারে না আমার মনে হয় না। প্রত্যেকটা বাবারই একটা স্বপ্ন থাকে আমার সন্তানটি হবে আমার মতন, যে স্বপ্নে গড়ার কারিগর। আসলে বাপ তেমনি দুই দুইটা সন্তান দুই পাশে, বাবার অনুভূতি আসলে অন্যরকম। বাবাও চাইতেছে যে আমার সন্তান আমার মতোই হোক, আমার থেকে বেটার কিছু হোক, আমার সন্তান আমার জন্য বেটার কিছু করুক। দোয়া করবেন বাপ ছেলের জন্য, অবশ্যই দোয়া করবেন। আপনার জন্য আমরাও সবাই দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ভালো করেন পেজটা ভালো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।
এখন।